হ্যালো ফ্রেন্ডস, খেলার দুনিয়ার নতুন খবর নিয়ে আবারও হাজির হয়ে গেছি। এই মুহূর্তে ভারতীয় ফুটবলাররা ব্যস্ত AFC Asian cup tournament নিয়ে। ইতিমধ্যেই প্রথম দুটি ম্যাচে অস্ট্রেলিয়া ও উজবেকিস্তানের বিরুদ্ধে হেরে চাপে রয়েছে ব্লু টাইগাররা। পরবর্তী রাউন্ডে যাওয়ার রাস্তাটা বেশ কঠিন হয়ে গেছে। এখন শুধু পয়েন্টের খেলায় নিয়ে যেতে পারে সুনীলদের পরবর্তী রাউন্ডে। যদিও এখনও ভারতীয় ফুটবলের ঘরোয়া মরশুম শেষ হয়নি, ISL এখনও বেশ কিছুটা বাকি আছে। তার মাঝেই জানা গেল 2024-25 সালে ক্রীড়াসূচি। যদিও সরকারিভাবে এখনও সূচি প্রকাশ করেনি AIFF। League committee ফেডারেশনের কাছে একটি সুপারিশ করেছে, যেখানে তারা আগামী মরশুমে কবে থেকে কোন টুর্নামেন্ট শুরু হবে তা জানিয়েছে। গত শুক্রবার অর্থাৎ 12ই জানুয়ারি শুরু হয়েছে AFC Asian cup. তার জন্য বিরতি লেগেছে দেশের ঘরোয়া ফুটবলগুলিতে। যদিও টুর্নামেন্টের ফল এখনও অবধি একেবারেই মনের মতো হয়নি। গ্রুপ পর্বের পরপর দুটি ম্যাচে হারের মুখ দেখতে হয়েছে। প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 2-0 ব্যবধানে হারের পর বৃহস্পতিবার উজবেকিস্তানের বিরুদ্ধে মাথা নত করতে বাধ্য হয়েছে সুনীল ছেত্রীরা। একেবারে 0-3 ফলাফলে স্টেডিয়াম ছাড়তে হয়েছে তাদের। তবে এরই মাঝে জানা গেল আগামী মরশুমে ঘরোয়া ফুটবল লিগগুলি কবে থেকে শুরু হতে পারে। AFC Asian cup শেষ হলেই প্রথমেই শুরু হবে ডুরান্ড কাপ এবং মরশুম শেষ হবে ইন্ডিয়ান উমেন্স লিগ। এই সূচি প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গেছে ফুটবল প্রেমীদের মধ্যে। এক অংশ মনে করছে টানা ফুটবল খেললে ফুটবলারদের উন্নতি হবে। সব ঠিকঠাক থাকলে চলতি বছরে 26শে জুলাই থেকে শুরু হয়ে যাবে ডুরান্ড কাপ, যা চলবে 31শে অগস্ট পর্যন্ত। পাশাপাশি ISL শুরু করতে হবে 25শে অক্টোবর থেকে, অর্থাৎ কালী পুজোর আগে টুর্নামেন্ট শুরু হয়ে যাবে। শেষ হবে 2025 সালের 30শে এপ্রিল। এছাড়াও সন্তোষ ট্রফির মূল পর্ব শুরু হতে পারে 1 ডিসেম্বর থেকে, চলবে 15ই ডিসেম্বর পর্যন্ত। I league শুরু করার পরিকল্পনা রয়েছে 19শে অক্টোবর, যা চলবে 2025 সালে 30শে এপ্রিল পর্যন্ত। মেয়েদের টুর্নামেন্ট শুরু হবে 19শে অক্টোবর থেকে, শেষ হবে 30শে এপ্রিল। আপাতত এমন প্রস্তাব পাঠানো হয়েছে ফেডারেশনের কাছে, যদিও এখনও সরকারিভাবে সূচি প্রকাশ করেনি AIFF। Video কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সব খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি আরও একটি খেলার খবর নিয়ে হাজির হব।